বাবা একবার সব খাচ্ছে ঠান্ডা বলে। বাবা একবার
যাও পরিষ্কার
এই উম্মা উম্মা।
Hello guys, welcome back to my channel. So guys, আজকে চলে এসেছি নীলকুঠি, ভাইও আছে। আর আজকে একটু ধামাকাদার Prank করব। আজকে কিন্তু সুবীর এসছে আর কি, সুবীর আর বুনুর পরে আজকে প্রাঙ্কটা হবে আর কি। তো আজকে ওদের দোকানে একটু চা নিয়ে যাব, চার ভিতরে একটু চিনি দেবো, কিন্তু লবণটা একটু বেশি দেবো। ভাই তুমি লবণ চা খাবে নাকি?
আমি খাবোই না।
ও খাবেই না, দেখেছো ও কেমন, ও খাবেই না। তো ওদের দুজনের জন্য স্পেশালি নেবো, আমাদের চাইতে তো লবণ থাকবে না। তো চলো দেখা যাক কি হয় রিয়াকশনটা ওদের। চা করছে এখন কাকি, এমনি ওই যে ওটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতে দাও।
কিসে দেবো চা? কিসে দেবো? কাগজ মাটি।
কটা কটা নেবো? চারটে নাও। সো গাইজ, এখন চা আবার করছে কাকে, একটু শর্ট পড়ে গেছে, তো এইগুলোতে একটু লবণ দিয়ে নিই। আমারটাতে দেবো না, ওরা যেগুলো খাবে আমি সেটাতে দেবো।
আরে বললাম আমি আরে
বেশি বেশি লবণ দিয়ে দিচ্ছি, থাক।
না Nine four double eight
ওদের দুজনের জন্য স্পেশালি আমি করেছি আজকে চা, ওদের দুটোই লবণ দিলাম, আমারটা লবণ থাকবে না, আমারটা আলাদা থাকবে।
zero six four. ঝামেলা বুঝলি।
এই নাও চা এনেছি,
কোথায় ছিলে তুমি এতক্ষণ?
চা নিয়ে আসতে গেছিলাম।
ও বাবা, আজকে তো মানে হ্যাঁ,
আমার যা গরম লাগছে আমি চা খাবো না।
চা খাও ভাই, এই যে আনলাম।
আজকে দরদ উতলে পড়ছে মনে আছে গরমের মধ্যে। আবার চা, এদিকে জামা গেঞ্জি টেঞ্জি সব ভিজে।
জামা দেখো, এবার যদি এই গরমে আমি চা খাই মরে যাবো।
গরম তাই কি বুনুন
এদের দাও, এদের দাও, তুমি একটা নাও, এদের নাও একটা।
খাও, আমি আজকে আনলাম।
কই দেখি
এইটা নাও, এটাও ভাই একটু ও কম খাই বলে ওর একটু কম
কেন?
আমি খাবো না দিদি, তুমি খাও।
দাও।
আমার গরম লাগছে, দেখো জামার অবস্থা।
খাও না ভাই,
ও গরম, এই গরমের মধ্যে তো আর চা না।
খাবে না?
না তুমি খাও।
আমি
কই চা এনেছো তো বিস্কুট আনোনি?
তো তুমি বলেছো
তুমি বিস্কুট খাওয়া,
খাবে খেয়ে দে কাজ না, চা পাচ্ছিল না এতক্ষণ, এখন চা পেয়ে
মোটে চা খেতে চাই না,
তুমি গরমের মধ্যে চা খাওয়াচ্ছ, একটা বিস্কুট হবে না?
বিস্কুট চিন্তা করছে।
এ জিম, একটা বিস্কুট আনলো আনলো না আমাদের জন্য নাকি?
চা এনেছি এটাই বড় কথা। চা খাও, পরে আরেকটা জিনিস খাওয়াবো।
কি লেগে সব?
আরে চা তো গেছে ইয়ে হয়ে ঠান্ডা হয়ে।
কিছু লেগে না,
এ কি লেগে আমার চাই?
আরে কিছু না,
আরে কাগজ না, আমি খাবো না।
হ্যাঁ,
কি কি লেগে সব?
কিছু না, খেয়ে দেখো।
সরমর
সর মার সর থাকবে না।
সর নাকি পাঁচ টাকা চাই সর
পাঁচ টাকা দাম, তুমি আবার কি ভালো জাত করছো।
কি উপরে
গরমের মধ্যে চা খেতে ইচ্ছা করছে না।
তাও পরে খাচ্ছি আমি।
খাও,
দেখাও।
ভালোবেসে এক কাপ চা খাওয়ালে তো একটা বিস্কুট খাওয়ালে না তুমি? হ্যাঁ, বিস্কুট খাওয়ালে না? হ্যাঁ?
চা পেয়েছো ওটাই বড়, তাই না ভাই?
বিস্কুট।
চাটা যে পেয়েছো ওটাই বড় কথা।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
খাও।
হ্যাঁ বাবা একবারে সব খাচ্ছে ঠান্ডা বলে।
কি হয়েছে?
ও মা, এ বলদ নাকি? ফেললি কেন? এ মা, ফোন টোন ভেঙে কি?
তা কি দেছো চাতে? হ্যাঁ কি দেছো চাতে?
কিছু দেখি
এ কি হলো?
কি দেছো চাতে?
এ কি হলো? এ খাইনি এখনো।
চাতে কি দিছো তুমি?
কি হয়েছে দেখো তো, খেয়ে
এই যে কি লবণ, এই যে লবণ আসলো কোথাতে?
খেয়ে দেখো কি।
কিছু দেখি না।
নাটক করো তুমি, তোরটাও লবণ।
এ
তা আমি খাচ্ছি কি করে?
হুম, আমার শরীরটা খারাপ তো।
তা আমি খাচ্ছি কি করে?
কি লবণ দিয়েছো?
দেখো দেখো দেখো, খাও।
সত্যি সত্যি লবণ দিয়েছো?
আরে তাহলে আমি খাচ্ছি কি করে?
সত্যি লবণ দিয়েছো?
আমি কেন লবণ দেবো? তা আমি খাচ্ছি কি করে?
ওর জন্যে ভাবি চা এনেছে, একটা বিস্কুট আনিনি।
তো দেখি চাটা দেখি দাও, চাটা দাও।
কে দেখো,
ও তার সাথে কিরম স্প্রে নেই?
ওইটাই ওইটাই লবণ নেই, ওইটাই লবণ নেই, নালে খাতো এতক্ষণ।
কে না লবণ কি লবণ দেবো নাকি?
কোথায় লবণ দিছো?
ওইটাই লবণ, নাটক করছিল এতক্ষণ ধরে।
ঠিক আছে, ওটাই নাকি লবণ। তাহলে আমি খেলাম কি করে?
এদের এদের আসলে মুখ ভালো না।
এই এইসব ভালো লাগে না বুঝলি তো। দেখ
এই ফেললে কেন? আমি কিনে নিয়ে আসলাম।
এ এদের মুখ ভালো না, এদের মুখ
জামা দেখ পুরো ভিজে গেছে,
সেটাই আমি খাচ্ছি, তোমরা দুজনা খেতে পারলে না।
ভালো না।
জোড়ার ডিম কোথাকারের।
টাকা বেশি হয়ে গেলে এরকমই হয় বুঝলে, সব ফেলে দেয়।
এই আমি যে কিনে নিয়ে আসলাম, আমার টাকাটা নষ্ট নষ্ট করলে কেন?
এই নষ্ট করে তুমি
টাকাটা
একদম গায়ে হাত দেবে না,
তুমি একটা চা এনেছো, একটা বিস্কুট আনোনি, তারপরে
গায়ে হাত
নষ্ট করলে কেন?
তুমি চাতে লবণ দিয়ে দিয়েছো।
দিলে
নষ্ট করলে কেন?
হ্যাঁ
কি
টাকা বেশি না এদের। এখন পাঁচ টাকার জিনিস খাই,
আমার চা এনে দাও, চা এনে দাও।
চা এনে দাও, এনে খাও যাও, আমি তোমার দেওয়া চা আর খাচ্ছি না।
এখন কুড়ি টাকা তো দিতে হবে।
এই ফেললে কেন?
শোনো তুমি এই নাটক ফাটক করো না তো, তুমি তার থেকে
এ দেখো, আমি একটা কথা বলবো, ফালতু আমার সাথে কোনোদিনও এরকম করতে আসলে আমার সাথে ভিডিওই করবে না।
তা আমি খাচ্ছি কি করে?
কিসের জন্য আসো ভিডিও করতে? এই জন্য আসো।
এই তা আমি খেলাম কি করে?
বলছি তোমার কাছে কোনোদিন আমি কিছু চাই যে তোমার কাছে আমি খাবো এটা?
আমি তো নিয়ে আসলাম,
চাটা এখন এই গরমের মধ্যে দেখো ভিজে গেছি, দেখো আমি ইরফান জিম
তাতে কি? আমি তো তোমরা তো অনেকক্ষণ ধরে ভিডিও করছো, ওই জন্য।
আমি তো খাইনি, ভালো হয়েছে না? আমি খেলে আমারও হতো
দেখো
কি হতো?
বলছে বলছে তোমার কাছে আমি
তো এটা দেখো তো
এরকম।
কিছুই হতো না।
কোনোদিনও কিছু খেতে চাই?
আমি খাইনি ওই জন্যই।
তোমার কাছে কোনোদিনও কিছু খেতে চাই আমি?
কি খাচ্ছে বুঝলাম।
এই আমি আমি নিয়ে আসলাম এত শখ করে, এরকম করছো
গায়ে হাত দেবে না, পরিষ্কার কথা বলছি,
খুব একেবারে। এত এত ভালোবেসে চা দিলাম,
ভালো করে কথা বলছি আমি, ঠিক আছে? গায়ে হাত দিতে আসবে না, তুমি কেউ না।
আবার আঙুল তুলছে।
বড় এ হয়ে গিয়েছে, দিতে হবে এক সর।
এ তুই খেপে গেলি কেন? তুই খেপে গেলি কেন?
চা আমার জানো তুমি শরীর খারাপ, তুমি জানো চা খাই না, তাও তুমি চা আনলে পরে আমি তোমার চাটা খেলাম।
এই কি হয়েছে? হ্যাঁ
হুম, তা তো আমিও তো খেলাম।
হুম,
তোর ভিতরে কি দোকানদার কি দিয়েছে আমি কি করে বলবো?
দোকানদার দিয়েছে
এই দোকানদারে ডাকো,
হ্যাঁ
তো চলো দোকানদারের কাছে চলো,
দেখো দোকানদারে চলো।
দোকানদার চলে গিয়েছে, চলে গিয়েছে দোকানদার।
চলো। হ্যাঁ চলে গেছে দোকানদার। নাটকের সীমা নেই তোমাদের।
কি এটা কি এমন? আমি তো খাই না, আমি জানিও না কি।
আমি তো আমি তো নিজেও খেলাম, আমি তো নিজেও ওদের
এত রিয়াক্টরটা কি আছে?
এই জিম ইরফান তো চা খায়, ওর জন্য আজকে আনলো না কেন?
দুজনেরই যে এরকম হবে সেটা তো আমি দেখ বুঝলাম না। তো খাবে না
আমি খাইনি, আমার গরম লাগছে।
তাহলে তুমি বোঝো,
এই মালো এর সাথে আসি,
আমি খেলে আমারও হ্যাঁ বেশি বোঝে।
কার সাথে কি মাল কার সাথে?
তুইও আসিস না,
পাগল নাকি তুই? আমি এখানে বসে রেখেছি।
নিশ্চয়ই যুক্তি করে জিনিসটা করেছে, তাহলে
তুইও আসিস না।
হ্যাঁ আমি যুক্তি করে করছি।
নিশ্চয়ই যুক্তি করেই করেছে।
একদম তাই, একদম তাই।
দেখেছো ভাই, ভালোবেসে একটা জিনিস খাওয়াতে গিয়ে দেখলে তো?
এদের কাজ নাই, সব কথা না। আমি আমি তোমাদের মতো না, ঠিক আছে?
তোমাদের মতো না মানে, তোমাদের মতো না না মানে কি?
এই ঠিক আছে, চা চা খাবা না খাবা না ঠিক
আমি কি করলাম এখানে?
তুমি কি করোনি কি?
আছে,
তার নিশ্চয়ই তুমি যেহেতু চা খাওনি, ও চা খায়নি, তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে।
তা আমি জানি নি, আমি বলছি জানি না বেশি।
এ খ্যাপ খেপি, তুই থাম, তুই থাম।
ফালতু নাটক করে।
খেপে গিয়েছো কেন আজকে? এত মাথা গরম হচ্ছে কেন?
বৃষ্টি আসছে, তাড়াতাড়ি বাড়ি চলো, আমি চলে যাচ্ছি, সরো।
তুমি কিন্তু চা যে লবণ দিয়ে খাওয়াই ঠিক করলে না, বুঝলে তো?
হ্যাঁ আমার ঠিক আছে।
এই তোমার মার কাছে কোথায় লবণ দিয়েছিল?
ওরা ওনার কাছে কিটা কোন দিন কি খেতে যায়, এই এর সঙ্গে যুক্ত, পুরো যুক্ত।
ডিম
হ্যাঁ আমার সাথে তো যুক্ত
দুইজনই এক, ঠিক আছে?
তা তুই তাহলে তুই চা খেলি না কেন?
বেশি বোঝে।
রাগি আমার একদম চাটা কেন ফেললে?
এই আমি খেয়েছি, আমার ইচ্ছা হয় না, আমি খাইনি, বলে খেতে হবে নাকি
তোমারে আমি রাগাচ্ছি এখন, তুমি তুমি রাগ করবা না রাগ করার কথা আমার?
আমি তো আনলাম
আমার?
প্রত্যেক দিন চা খাই।
তোমাদের জন্য।
তোমার রাগ করার কথা না আমার রাগ করার কথা?
মনে হচ্ছে একে মারি।
গ্যাস হয়ে গেছে মনে আছে পেটের মধ্যে
এই উম্মা, এর কোনো ইয়ে নেই।
দেখেছো ভাই,
নাটক করতে এসছে আমাদের কাছে।
ঠিক করছি, নাটক করতে এসেছি।
হ্যাঁ যাও তুমি এখান থেকে যাও,
যেমন আমি।
পুরা ডিম।
কেমন লাগলো চাটা?
যাও পরিষ্কার যাও
এই উম্মা, কি এ
একদম ঠিক, একদম ঠিক হয়েছে।
যাও।
এটা ঠিক করলে?
কি
ঠিক করেছি, তোমাদের ব্যবহার যেরকম সেরকম তোমাদের সঙ্গে করা উচিত।
দেখেছো ভাই
কেন কি করলে?
হুম,
কি করলাম?
এ কি করলে?
দোকানদার চা কিরকম করেছে আমার দোষ।
কি করলে?
এরা দুজন দুজন পক্ষে কথা বলছে না, একদম মনে হচ্ছে কিছু এদের
হ্যাঁ হ্যাঁ তাই তো ঠিক। হ্যাঁ তুমি সব জেনে বসে আছো।
এ কি হলো ঘটনা কি? এরা দুইজন উমা মানে ঘটনা
ঘটনা ঘটনা কি? চা ফেললে কেন? চা ফেললে কেন?
তুইও তো আমার দোষ,
অমনি ঘটে না।
চা ফেললে কেন?
আমি খেতে বসে
নিজেই তো বলে যে কিছু খাওয়াও কিছু খাওয়াও, ওই জন্য তো চা নিয়ে আসলাম। অসভ্য কোথাকার।
যদি গরমে চা নিয়ে আসলে তাই বলে চা আনবা, তুমি একটা বিস্কুট আনতে
বেশি বল।
তা আমি আনবো, বিস্কুট আনলেও তো তোমরা বলবা যে খারাপ
পারতে, তুমি একটা চা আনলে একটা
লবণের
লাগছে, এ লাগছে।
বিস্কুট আনতে পারতে।
সাথে চাটা মিশিয়ে কি যে বাজে বাজে একটা টেস্ট আসলো।
হুম, বাজে টেস্ট, ওটাই আসল টেস্ট চায়ের।
এই খুব বকছো তো তুমি।
উফ, এত মাথা গরম করছো কেন বলো দিনি?
চাটা কেন ফেললে? আমার খুব খারাপ লাগছে। খাবার জিনিস কেন মানুষ ফেলবে?
এই ঠিক আছে, খাওয়া চা খাওয়াইছো খাওয়াইছো বাদ, আমি কিছু বলতে চাই না, সরো তো,
হুম,
কি চাই না তুমি?
মাথা গরম হয়ে গেছে।
ভালো চা দোকান থেকে নিয়ে আসলাম আমি কিনে একদম।
এই ওই চাবা তুলছে,
দেখেছো ভাই? দেখো ভাই, তুমি দেখো, ও নিজে খালে
ওর খাও ওর খাও ওর খাও ওর খাও।
এই
না আমার কি করে?
শোনো গায়ে পড়ে।
এরে খাওয়া, এরে খাওয়া, এরে খাওয়া,
ও
এর খাও, এর খাও।
এরে খাওয়া, খাওয়া,
আম্মা
এই ছাড়ো ছাড়ো
এই
দাঁড়া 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 দাঁড়া, খাওয়া,
ছাড়ো।
যে তুমি আবার এর সাথে যুক্ত রে।
আসো নে, ধর ধর খাওয়া।
আরে তো ও চা খাবে না বলে ওর জন্য আমি চা আনিনি।
শোনো সুবীর,
শোনো তুমি বন্ধু, তুমি কিন্তু ঠিক করতেছো না, তুমি জানো আমি জানি।
আজকাল তুমি খুব এ করছো আমার সঙ্গে, বুঝেছো? খুব বাজে ব্যবহার করছো।
আরে আমি জেনে বসে আছি,
হ্যাঁ তুমি বাজে যে এক চড় মারবো।
মাথায় মেরে দাও তো। চা খাবে না, কেন খেলে না চাটা?
শুধু শুধু ঝামেলা, শুধু শুধু ঝামেলা করে বেড়াচ্ছে এরা।
চাটা খেলে নাও, চাটা খেলে না বলু, বলু চাটা খেলে কেন?
নাটক করো শুধু, চাটা খাওয়াই উল্টো পাল্টা।
কেন চাটা খারাপ ছিল? ও ভাই, চাটা কি খারাপ ছিল বলো?
ধরো তুমি
এটা বেশি বলছে।
চাটা ভালো ছিল না বলো?
গরমে ঘেমে গেছি।
ক্যামেরাম্যান একটু আসো তো।
মুখে
এই আরে ভিডিও করছিলাম, ওরে মেরো না, প্রাণ করছিলাম চা নিয়ে।
কিডা কিডা কে আসবে?
বাপরে
কে
কি Prank ভিডিও
বাপরে,
কি
বলছে চার মধ্যে লবণ দিলে কিরকম টেস্ট হয়?
যেরকম তুমি খেলে সেরকম হয়,
কিরম টেস্ট হয়?
আসো, খুব রেগে গেছে আজকে।
যেরকম তুমি খেলে সেরকম হয়।
এই এই যে কে
উমা, ও দুই দিক থেকে ঝামেলা করলে
ও আমার বন্ধু।
দুয়াল সরো,
হয়
বন্ধু না, এটা হাজবেন্ড। যাও।
খারাপ লেগেছে চাটা? খুব খারাপ লেগেছে।
খারাপ লাগিছে, চলে গেলাম।
না? না ভালোই লেগেছে, ও খায় লবণ খায় না।
এই রাগ করে গাইজ, ও রাগ করে চলে যাচ্ছে কারণ খুব বাজে লেগেছে, চা খায় না গরমের ভিতরে। তোমার কেমন লাগছে?
আর তুমি এই জায়গাটা কি করতেছো? হ্যাঁ তুমি এই জায়গাটা কি করতেছো? হ্যাঁ ক্যামেরা ট্যামেরা ধরে নাটক কি?
এই এই আমার ক্যামেরায় হাত দিচ্ছ কেন গো? আমি এটা প্র্যাঙ্ক করলাম, এত রাগ করার কি আছে? এই কেমন ছিল চাটা? ওদের অবস্থাটা একটু গরমে তো চা খাইয়ে খুব বাজে হয়ে গেছে। ভিডিওটা আর লং করছি না গাইজ। যদি কেমন লাগলো আমাকে সবাই কমেন্ট করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।